কক্সবাজার গিয়ে বেশিরভাগ মানুষ কলাতলী, সুগন্ধা, লাবণী, হিমছড়ি, ইনানি, পাটুয়ারটেক বা সর্বোচ্চ টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত ভ্রমণ করে থাকে। তবে কক্সবাজারে এগুলো ছাড়াও এমন একটি প্লেস আছে যেখান থেকে সরাসরি মায়ানমারের আরাকান রাজ্য ও নাফ নদীর অসম্ভব সৌন্দর্য উপভোগ করা যায়। এই প্লেস সম্পর্কে অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। তাই আজকে আমরা কক্সবাজারের সবচেয়ে আন্ডাররেটেড প্লেস সম্পর্কে জানবো। তা হচ্ছে শাহপরীর দ্বীপ। ওকে, শাহপরীর দ্বীপ মূলত কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার সর্বশেষ প্রান্তর। একে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের সর্বশেষ অংশ বলা যায়। এটি মূলত কক্সবাজার সিটি থেকে প্রায় 93 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে যেতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে কক্সবাজার চলে আসবেন। সেখান থেকে চান্দের গাড়ি, সিএনজি, বাইক বা স্কুটি ভাড়া করে সহজে এখানে চলে আসতে পারেন। যানবাহন ভেদে এর ভাড়া বিভিন্ন রকম হতে পারে, তাই আপনাদের বাজেট ও চাহিদার উপর যে কোনো যানবাহন ভাড়া করে চলে যাবেন শাহপরীর দ্বীপ। এই দ্বীপে আসার রুট প্ল্যান অনেক সহজ ও মেরিন ড্রাইভ রোড দিয়ে হয়। আপনারা চাইলে শাহপরীর দ্বীপের সাথে মেরিন ড্রাইভের আশেপাশে থাকা সুন্দর সুন্দর প্লেসগুলো এক্সপ্লোর করতে পারবেন। এর জন্য প্রথমেই আপনারা শাহপরীর দ্বীপ চলে যাবেন। সেখান থেকে আসার সময় বাকি প্লেসগুলো সহজে এক্সপ্লোর করে নেবেন। অলরাইট, শাহপরীর দ্বীপ আসলে প্রথমে এই জেটি ঘাটটি দেখতে পাবেন, যা নাফ নদীর মধ্যে অনেকাংশে বিস্তৃত। এছাড়া জেটি ঘাটের ডান পাশে একটি রাস্তা দেখবেন, যা চলে যায় বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের শেষ সীমান্ত বরাবর। এছাড়া এই রাস্তার পাশে নাফ নদী ও নদীর পাড়ে থাকা বিস্তৃত পাথরগুলো দেখতে পাবেন। অন্যদিকে জেটিঘাট থেকে বাম পাশে গেলে নাফ নদী ও লোকালদের জীবন ও বিভিন্ন সাম্পান নোঙর করা দেখতে পাবেন। ওকে, জেটি ঘাটে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি 10 টাকা দিতে হবে। জেটি ঘাটে প্রবেশ করলে আপনারা একটি সরু কনক্রিটের ঘাটে চলে আসবেন, যা প্রায় নাফ নদীর মধ্য পর্যন্ত দীর্ঘায়িত, যেখান থেকে মিয়ানমারের আরাকান রাজ্যের সুবিশাল পাহাড়, নাফ নদীর অন্যরকম সৌন্দর্য ও জেলেদের জীবন দেখতে পাবেন। এছাড়া প্রকৃতির এক বিচিত্র রূপ এখানে উপভোগ করতে পারবেন। অন্যদিকে আপনারা যদি এখানে ভাটার সময় যান তাহলে নাফ নদীর আসল সৌন্দর্য নীল পানি দেখতে পাবেন, যা সাধারণত জোয়ারের সময় দেখতে পাবেন না। জেটি ঘাটের সর্বশেষ প্রান্তে কোস্টগার্ডের স্টেশন রয়েছে, সেখানে আরো কাছ থেকে সুস্পষ্টভাবে মায়ানমারের সুবিশাল পাহাড় ও নাফ নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। এট the end Shahpari দ্বীপ করা শেষ হলে মেরিন ড্রাইভ ও বাকি প্লেসগুলো ঘুরে কক্সবাজার সিটিতে চলে আসবেন। অলরাইট, কক্সবাজার সম্পর্কে আরো ডিটেলস জানতে বা আমরা মাত্র 2600 টাকা দিয়ে কিভাবে কক্সবাজার থেকে ঘুরে আসি সেটি দেখতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এছাড়া ট্রাভেলিং সম্পর্কে আরো ডিটেলস জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে ইনবক্স করলেই সব ডিটেলস পেয়ে যাবেন।